السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس، صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নগরপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, শ্রদ্ধা ভাজন সেরেতাজ ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের দাবি কি, তারা কি নিয়ে মাঠে নামছে, কি বলতে চায়, তাদের উদ্দেশ্য কি, আদর্শ কি, এ ব্যাপারে আমরা অনেকেই জানি না। যারা জানি না তাদের উচিত জানা, আর যারা জানি তাদের উচিত জানানো। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। উদাহরণ, এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমান আন্দোলন করেছিল, ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম ব্রিটিশ চলে গেলেই বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, কিন্তু না, সংখ্যাগরিষ্ঠ হিন্দু মুসলমানদের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না, বাকশক্তি হরণ করছে। মুসলমানরা চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য 1947 সনে ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ যে আলাদা হয়েছিল, এর পিছনে অন্য কোনো কারণ ছিল না, শুধু ধর্মীয় কারণ। সেই ধর্মীয় কারণটা কি? সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পশ্চিম পাকিস্তানেরও মানুষগুলি সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পূর্ব পাকিস্তানের মানুষগুলিও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কাজে ভারত থেকে দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল ইসলাম। কাজে এই দেশ মুসলমানদের দেশ, অন্য কারো না।
মুসলমানদের জন্যই ভারত থেকে আলাদা হয়েছে, অন্য কারোর জন্য নয়। কাজে মনে রাখতে হবে, দেশ মুসলমানদের, অধিকার সবার। দেশ অধিকার। যেরকম সলিমুল্লাহ ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, এই ঢাকা ইউনিভার্সিটির যে ব্যক্তি প্রথম প্রস্তাব দিয়েছিলেন তিনি কে? নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী। তিনি কত একর জমি দান করেছিলেন? 600 একর। এই 600 একর জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল, বুয়েট। আপনারা জানেন তৎকালীন সময়।